জেলা রাজশাহী। আমি বর্তমানে পেশায় একজন সাংবাদিক। আমি জাতীয় দৈনিক প্রতিদিনের কাগজ ও ইংরেজি পত্রিকা the Times of বাংলাদেশে রাজশাহী প্রতিনিধি হিসাবে কর্মরত আছি। গত তেইশে অক্টোবর দু হাজার উনিশ ইংরেজি তারিখে দুপুর আনুমানিক দেড়টায় সাবেক ডিবি এসআই মাহবুব সহ হাসান সহ অজ্ঞাত তিন চারজন সাদা পোশাকে আমার বাসায় অনুপ্রবেশ করে এবং আমার মাথায় অস্ত্র থেকে আমাকে জিজ্ঞেস করে, তুই কি রাজীব আলী? যখন আমি বলি যে আমি রাজীব আলী, তখন আমাকে এলোপাতাড়ি মারধর করতে থাকে। দিয়ে বলে মাদক কোথায় আছে? আমি যখন বলি যে আমি তো কিছুই জানি না, তখন সে মাদক উদ্ধারের নাটক তৈরি করে আমাকে দিয়ে দিয়ে আমাকে তুলে নিয়ে সিমলা পার্কে যায় এবং আমার বাবাকে সংবাদ দেয় যে পাঁচ লক্ষ টাকা দিবি, নাহলে তোর ছেলেকে নিয়ে ক্রস ফায়ার দিব। আমার বাবা আমাকে বাঁচানোর জন্য বিভিন্ন জায়গা থেকে মানে বিভিন্ন ধার দেনা কর্জ করে পাঁচ লক্ষ টাকা তুলে দেয়। আমার বাবা বলে আমার ছেলে কই? তখন মাহবুব হাসান বলে আপনি বাসায় চলে যান, আমি আপনার ছেলেকে পৌঁছায় দিব। আমি আমার বাবা সরল মনে বিশ্বাসে বাসায় চলে যাই। আমি বাসায় না ফিরতে সন্ধ্যার পর তার সাথে যোগাযোগ করার চেষ্টা করে ব্যর্থ হয়। চব্বিশ দশ দু হাজার উনিশ ইংরেজি সকালবেলায় সংবাদ পাই, আমার বাবা সংবাদ পাই, আমাকে মাদক মামলা দিয়ে কোর্টে প্রেরণ করা হয়। তারপরে মাহবুব হাসানের সাথে যোগাযোগের চেষ্টা করে যে টাকাটা দিয়েছিল তাকে ফেরত চাইলে সে বিভিন্ন ভয়ভীতি ও হুমকি দেয়। আমি জেলে চলে গেলে আমার পরিবার সম্পূর্ণভাবে ভেঙে পড়ে এবং আমার বাবা স্ট্রোক করে অসুস্থ হয়ে যায়। দীর্ঘ পনেরো মাস বিশ দিন কারাভোগের পরে উচ্চ আদালত থেকে আমি জামিনে মুক্ত হই। জামিনে এসে বের হওয়ার পরে আমি আমার বাবার মাহবুব হাসানের সাথে যোগাযোগ করি যে সে তখন বিভিন্ন ভয়ভীতি প্রদান করে টাকা চাইলে। ও বলে যে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি, আমি ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত। যে এ বলে আমার তার হাতে নৌকার ট্যাটু দেখায়, ট্যাটু দেখায় আর বলে বেশি কথা বললে প্রাণে মেরে ফেলবো। আমি আর আমার বাবা বিচারের জন্য বিভিন্ন জায়গায় গেছি, কোনো বিচার পাইনি। সর্বশেষ আমাদের জীবন মরণের চিন্তা না করে এই দুষ্কৃতিকারী মাহবুবের হাসানের নামে দুর্নীতিবাজ মাহবুব হাসানের আইনে আওতায় এনে বিচার দাবি করছি। আমি এ বিষয়ে বলিয়া থানায় একটি মামলা দায়ের করি আমার বাবা বাদী হয়ে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা আপনারা তার বিষয়ে খোঁজ খবর নিলে জানতে পারবেন আমার মতো একাধিক ভুক্তভোগী তার নির্যাতনের শিকার। আরেকটা বিষয় আপনাদের কাছে বলতে চাচ্ছি যে মামলা হওয়ার পরে তার নামে বিভিন্ন তার নামে বিভিন্ন পত্র পত্রিকায় সংবাদ প্রকাশ হয়। তার প্রেক্ষিতে সে একটি ভিডিও প্রকাশ করে সংবাদকর্মী ও গণমাধ্যমকে বিভ্রান্ত করার অপচেষ্টা করছে। আপনাদের কাছে বিশেষ আবেদন, আমার মামলার এজাহারটা ও তার ও ভিডিওটি যাচাই করলে সত্যতা পেয়ে যাবেন। ধন্যবাদ।
আচ্ছা, ওই যে মামলা করেছিল ওই মামলাটাই কি ছিল আসলে? আর আমরা দেখলাম যে ওখানে আপনার ইয়াবা ভিডিও যেটা আমাদেরকে দিয়েছে সেটা দেখলাম ইয়াবার সাথে ফেন্সিডিলও ছিল। হ্যাঁ, ওটা কি মামলা দিয়েছিল, কিভাবে পেয়েছিল, আর আসলে কি ঘটনা ঘটাইছিল?
আসলে ঘটনাটা ঘটেছিল, তারাই নাটক সাজিয়ে একটি ব্যাগ নিয়ে যায়, ব্যাগটি বাসা থেকে তারাই ওগুলো উদ্ধার করে। আর আমার এজাহারে আছে যে আমার ডান পকেটে ইয়াবা আর বাম পকেটে হিরণ উদ্ধার করে।
এজাহারের সাথে কোনো ওই মামলার ইয়া নাই।
ওই সময় আপনি ছোট করে বলবেন যে ওই সময়টা আসলে আপনাকে, আপনি বলছিলেন যে আপনাকে ফাঁসানো হবে, মানে ফাঁসানো হয়েছে মাদক দিয়ে, কিভাবে ফাঁসাইছে বলুন তো?
আমাকে নিয়ে যে গেছে যে ওই যে মাদক দিয়ে ওই ডিবি অফিসে নিয়ে যায়, প্রচন্ড টর্চার করে।
প্রথম থেকে প্রথম বাসায় কিভাবে
আপনার আপনার বাসায় হয়েছে সেখান থেকে একবার নিজের ভাষায় বলেন।
ও বাসায় বাসায় গেছিল।
রাতুল, তুমি রাতুল তুমি আরেকটু ওই সম্পর্ক প্রশ্ন করে, সেটা হচ্ছে যে তুমি একটু বলবা যে মানে ওর সাথে কি পূর্ব কোনো শত্রুতা ছিল কিনা, তা ফাঁসাতে যাবে কেন, এটা একটু ক্লিয়ার।
তো আমার হ্যাঁ, তার সাথে আমার কোনো পূর্ব শত্রুতা ছিল না এবং তাকে আমি চিনতামও না, ঠিক আছে। ওই যে আমার মানে পার্শ্ববর্তীরা হয়তো বা বলতে পারবে যে যারা দেখেছে, আমার ইতিপূর্বে আমার নামে কোনো মাদক মামলাও ছিল না।
ওই ঘটনাটা বলেন, যেদিনকার ওই ঘটনাটা আপনাকে আসলো, ধরলো, কি হলো এই ঘটনাটা।
শুরু থেকে কিভাবে?
প্রথমে আমি আমি আমার অফিস থেকে বের হয়, আমি IT ল্যাবে জব করতাম, কাজী ব্রাদার্সের একটি শাখা। ওখান থেকে আমি সাড়ে বারোটা বের হয়, বেরিয়ে আমি আমার বন্ধু সহ বাসায় ছিলাম ওতালে। তো সে আমাকে আগে দেওয়ার জন্য এসেছিল, আমার মানি ব্যাগে ট্রেনের টিকিট ও টাকাও ছিল। এর মধ্যে আনুমানিক দেড়টার দিকে আমার গেট এসে খুব জোরে নক করে, অনেকজন সহ ছিল। তো তার মধ্যে আমি কাউকে চিনতে না পারে ঢুকে আমার মাথায় এক অস্ত্র ইয়া বলে যে তুই কি রাজীব আলী? তখন আমার মাথায় অস্ত্র ধরে মাদক বের কর। তখন ওই অবস্থা দেখে আমার বাসায় যারা আমার আম্মা, চাচি, বোন টোন, আমরা জয়েন্ট ফ্যামিলি সবাই ছিলাম, তারা সব চলে আসে। দিয়ে সবার সামনে তখন মাদকগুলো ব্যাগ থেকে উদ্ধার করে বলে যে ওর কাছ থেকে ছিল।
মাদক তো না, একটা প্যাকেট, প্যাকেটও খোলা না, হাতে একটা ফেন্সিডিলের বোতল আর প্যাকেট, কোনো মাদক না, একটা প্যাকেট ছিঁড়ে নিজেরাই।
ওই
আমি তখন জোহরের নামাজ পড়ে বাসায় ঢুকি, যে আমাকে খবর দেয় যে তোমার ছেলেকে মারধর করছে। আমি দরজা নক করি, খুব নক করার পরে দরজাটা খুলে দেয়, কে আপনি? আমি রাজীবের আব্বা। আপনি আপনি কি করেন? আমি বলি, আমি ব্যবসা করি আর আমার বাড়ি ঘর ভাড়া দিয়ে আমি চলি। তো আপনি ছেলে এই করে আপনি জানেন না? আমি কি করে? তো বলছে এই যে মাদকের ব্যবসা করে, এই যে মাদক তো প্লাস্টিক থেকে ওই একটা ব্যাগ নিয়ে আসলো, নিয়ে এসে খুলে প্লাস্টিকের ইয়ে খুললো, খুলে প্লাস্টিকেই দেখালো না, বলে এর এখানে এর মধ্যে আছে মাদক, আর হাতে একটা ফেন্সি বোতল। আর আমার পিছনে দাঁড়িয়ে আছে একজন, ওই আমাকে অস্ত্র ঠেকিয়ে বলছে যে আমরা যেটা যেটা উত্তর করব, প্রশ্ন করবো, সেটা সেটা উত্তর দিবি। আমি কেন? ওই যে তোমার আমার ছেলে আমার সামনে থেকে প্রায় তিন হাত দূরে আর আমি গেটের সামনে, আমাকে এই প্রশ্ন করে। তখন আমি মাথা যেটাই বলে মাথা একে বলছে যে ব্যাপার কোনো উত্তর দেবে না, আমরা যেটা বলবো সেটাই করবি। তা আমি বললাম এটা কি ধরনের কথা হলো? আমাকে বলছে যে বেশি কথা বললে তোর ছেলেকে নিয়ে যে চরে নিয়ে যে ক্রস ফায়ার।
আচ্ছা, আপনি বলছিলেন যে সে আপনাকে বলছিল যে হাতে একটা ট্যাটু দেখা, সে ছাত্রলীগ করছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় করছে, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
হ্যাঁ, সে সন্ধ্যার পরে আমাকে যখন ডিবি অফিসে নিয়ে যায়, আমাকে ইলেকট্রিক শর্ট দেয়, আমার হাত পুড়ে যায়। এখানে ইলেকট্রিক শর্ট দিয়েছিল, আর একজন ছিল, তার কাছে একটা ছোট মেশিন ছিল এবং বেধড়ক মারধর করে। তখন আমি বলি যে আমি ডায়াবেটিসের পেশেন্ট, আমাকে এভাবে মারেন না। তখন বলে তোর বাপকে ফোন দে। বিভিন্ন কয়েকটা ফোন নিয়ে আসছে ড্রয়ার থেকে, ওই ফোন দিয়ে ফোন করাই।
যেগুলো ফোনের কোনো আইডেন্টি নাই। দিয়ে ফোন করানোর পরে তখন আমাকে নিয়ে যায়, নিয়ে যায় বলছে সই কর। আমি যে আমি কেন সই করবো? বলছে তোর কাছ থেকে, আমি কিন্তু সই করিনি। আমাকে জোর জবরদস্তি সই করার চেষ্টা করে সই করিনি। তো তারপর আমাকে বেধড়ক মারধর করে, বলছে ফোন করা, কাকে দিয়ে ফোন করাবে? আমি ছাত্রলীগ থেকে রয়েছি, দিয়ে হাত তুলে ট্যাটু দেখাচ্ছে আমাকে, নৌকার ট্যাটু।
ওটা কি ডাইন হাতে ছিল না বাম হাতে ছিল?
সেটা আমার সঠিক খেয়াল নাই, সেই সময় অনেক দিনের বিষয়।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে ন্যায্য বিচার। এই অফিসার আমি ছাড়া অনেকের নামেও, আমি যখন বেরিয়ে আসি অনেকের নামে এরকম ভাবে মিথ্যা মামলা অভিযোগে যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জন তার নামে যে বিভাগীয় মামলা করেছে, এই যে তার নামে অনেকে অভিযোগ, তার নামে বিভিন্ন পত্র পত্রিকায় নিউজ হয়েছে, নয়াদিগন্ত জাতীয় দৈনিক সহ। তো তখন হয়তো বা পরিস্থিতি ছিল না বিচারের, তখন তার তার ক্ষমতা ছিল ব্যাপক, কিন্তু এখন যে পরিস্থিতি আছে প্রেক্ষাপট বর্তমানে,
আমি খুব চেষ্টা করেছি। আমার ছেলে যখন ভিতরে ছিল ঢাকা হাইকোর্টে যায়, আমি ওই ঢাকায় যে আমি স্ট্রোক করি, তো এক ভদ্রলোক নিয়ে যেয়ে আমার বাসায় রাখার পরে রাখার পরে আমাকে সুস্থ অবস্থায় আবার সুস্থ করার পরে আমাকে ট্রেনের টিকিট কেটে দেয়, আমি বাসায় আসি।
আমি বিচার চাই।
আমি দু হাজার তেইশ সালে মার্চ মাসের উনত্রিশ তারিখে রিং পরায় হাতে, এই স্ট্রোক করার পরে হচ্ছে আমার দুটা ব্লক এই জন্য
আর সর্বোপরি যে আপনারা দেখতে পাচ্ছেন যে সে এজাহারে লিখেছে যে আমার ডান পকেটে হিরণ, বাম পকেটে বা যেখানে আমার কাছে কোনো, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কোনো মাদক দ্রব্য আমার হাতেও নাই, আমার কাছ থেকেও শরীর থেকে কোনো উদ্ধার করেনি।
আচ্ছা, বাড়ি কোথায়, বাড়ি ঘর কয়টা, কিরকম কি কি যেন বলছিলেন?
পরে আমি জানতে পারি যে যাচাই করে তার ভদ্রাই মোড়ে একটা তেরো পার্বণ রেস্টুরেন্ট আছে, নাম বেনামে অনেক সম্পদ, গাড়ি করেছে, বাড়ি অনেক করেছে, এটা আমি জানতে পারছি।
রাতুল, ওই দিন কি তোমার সাথে কি অন্য আর কাউকে অ্যারেস্ট করেছিল?
জি, আমার সাথে আপনার ছবি ভিডিওতে দেখতে পারবেন, জুম করে হাতে চার পাঁচজন ছিল।
তাদের কি তোমার একই মাদক মামলাতে চালান দিয়েছে?
না, তাদেরকে বিভিন্ন ভাবে ছেড়ে দেওয়া হয়েছে।
হুম, কি হয়েছে কি হয়েছে? আপনার সঙ্গে গ্রেপ্তার করা হয় কজনকে আর মামলা দেওয়া হয় কজন?
আমার সাথে আমার ফ্রেন্ড ছিল, বন্ধু ছিল, যে লাল গেঞ্জি পরে আছে আমার ইয়াতে ওই সাইডে, ওরা ওরা তো বাইরে দেখতে এসেছিল, কিন্তু সাইডে যে ছিল আরো চার পাঁচজনকে গ্রেপ্তার করা, আমি চিনি না, উনি নিয়ে এসেছিল কোথায় থেকে, তো তাদেরকে ছেড়ে দিয়েছিল।
আন্টি আপনি একটু বলবেন যে এই যে আপনার ছেলের সাথে এগুলা করা হলো, হ্যাঁ, তো আসলে পরিবারের পক্ষ থেকে আপনার একজন মা হিসাবে কি দাবি, বা এরকম আরো অনেকের সাথে করছে বলছে, আপনার কি দাবি?
আমার বিশেষ কষ্ট লেগেছে, আমার ছেলে মুখ চিপে রক্ত বের করেছে, পিস্তল ধরেছে, সেই আমি খুব কষ্ট পেয়েছি। আমার ছেলে ওরকম মারধর করে যে আমার গলা ধরে ছিটছে আর ওকে ছিটকাচ্ছে। আমি তখন বলছি ওর আব্বু গেছে নামাজে, আমি আপনি ওরকম করছেন কিসের জন্য আমার ছেলেকে? আমার ছেলে তো কোনো মাদকের ব্যাপারে, সে তো শ্বশুর বাসায় যাবে এখন, তা আপনি কিসের জন্য এরকম করছেন? বলছে কি চুপ করে থাকেন, মানে ছেলে মাদকের ব্যবসা করে, মা চাষিরা বসে বসে খায়, এরকম করে আমাকে যে অপমান করেছে জানেন, এমন অপমান অপদস্থ করেছে বড় কথা। যখন নিয়ে যাচ্ছে তারপর আমি বলছি কেন নিয়ে যাচ্ছেন, অত কোনো ইয়ে নাই, বেথায় কেন নিয়ে যাচ্ছেন? বলছে আপনি ওর আব্বাকে বলছে কি যে আপনি থানায় ইয়াতে আসেন, টিভি অফিসে আসেন, আপনি কোনো নেতাতে তাকে নিয়ে আসবেন না, একা আসবেন। ওর আব্বাকে হুমকি দেখে গেছে।
আপনি কি বিচার চান?
জি আমি বিচার চাই, অবশ্যই বিচার। আমার ছেলে যেমনি কষ্ট পেয়েছে সেরকম আমি বিচার চাই। আমার ছেলেকে কারেন্টের শক দিয়েছে, পায়ের তালুতে মেরেছে। যে দেখছে আমার ছেলের একশো তিন জ্বর, ডিবি অফিসে গেছে আমি, যে দেখছি আমার ছেলের জ্বর, ওষুধ দিয়েছে, ওই যে নিবারণ নাকি আছে এই থানাতে এখন, ওই ওষুধ সুগন্ধ ওই পা দিয়ে ওষুধ পাচিয়ে দিয়েছে আমার ছেলের চোখের সামনে।
আমার মাকে ওষুধ দিতে দেয়নি শুভঙ্কর।
আমাকে বলে জানান কি আমি দিব আপনার ছেলেকে। পরে শুনছি যে ওর পায়ে চোখের সামনে পা দিয়ে পাচিয়ে ওষুধ ফেলে দিয়েছে। তাকে খাবারও খেতে দেয়নি, আমি খাবারও কিনে দিয়ে এসেছি। আমাকে বলছে মূর্খ ছেলে তৈরি করেছেন, হিরণের ব্যবসা করার তৈরি করেছেন, আমাকে অপমান করছে ওই ডিবি অফিসে।
আপনার নাম কি? আঙ্কেলের নাম কি আর আন্টির নাম?
আমার
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা সরকার।
আমার নাম নার্গিস মাসুদ।
ঠিক আছে, আর কিছু দরকার আছে?
মামলাটা কোন পর্যায়ে আছে মামলাটা?
মামলাটা এখন চলমান আছে, কোর্টে বিচারাধীন অবস্থায় আছে।
ঠিক আছে, ফুটেজ করে নেন তাহলে।
ফুটেজ করে।
সবাই।